X factor of leader. Elon মাস্কের এক্স ফ্যাক্টরটা কি? X-Factor হচ্ছে ইউনিক এমন একটা কোয়ালিটি, যে কোয়ালিটি একজন লিডারকে অন্য যে কোনো লিডার থেকে একটু আলাদা করে রাখে। তো এলন মাস্কের X-Factor হচ্ছে সে একজন Visionary Leader এবং রিস্ক টেকার। তো এলন মাস্ক যেটা চিন্তা করেন, তার পুরো বার্ডস I view হচ্ছে যে সে সমগ্র একটা চিত্র দেখে মানব জাতির কল্যাণের জন্য একটা চিন্তা করেছেন এবং সেই চিন্তাটাকে কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে কাজ করেছেন। সে যেটা চিন্তা করেন যে এই পৃথিবী একসময় কিন্তু বসবাসের অনুপযোগী হয়ে যাবে। কেন অনুপযোগী হয়ে যাবে? কারণ জনসংখ্যা বেড়ে যাচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ বেশি হচ্ছে, এআই টেকনোলজির একটা মানে অপব্যবহারের একটা সম্ভাবনা আছে, সম্পদের অপচয় হচ্ছে। এই সবগুলি ফ্যাক্টর মিলে আমরা কিন্তু একটা সময় কিন্তু আমাদের পৃথিবী বসবাসের অনুপযোগী হয়ে যেতে পারে। সেজন্য কিন্তু সে যেটা করেছে, তার SpaceX এর মাধ্যমে কিভাবে আমরা অন্য গ্রহে বসবাস করতে পারি, বিশেষ করে মঙ্গল গ্রহে বা অন্য কোনো গ্রহে কিভাবে আমরা বসবাস করতে পারি, সেটা নিয়ে কিন্তু সে কাজ করছে। সে কিন্তু মঙ্গল গ্রহে বা অন্য কোনো গ্রহে কিভাবে সহজলভ্য এবং কম খরচে যাওয়া যায় সেটা নিয়ে কিন্তু সে কাজ করছে। তারপরে তার যে কোম্পানিগুলি আছে, যে Tesla, এটা কিন্তু সে অকটেন বা ডিজেল এটা দিয়ে সে না চালিয়ে সে কিন্তু সৌর বিদ্যুৎ বা ব্যাটারি চালিত ভাবে কিভাবে এটাকে চালানো যায় সেটা নিয়েও কিন্তু সে কাজ করছে। তাতে কি হবে? তাতে কিন্তু কার্বনের নিঃসরণটা কমে যাবে, যার ফলে কিন্তু আমরা কার্বন ইমিশন থেকে বাঁচতে পারবো এবং পৃথিবী একটা সাস্টেনেবিলিটির দিকে যাবে। তারপরে সে কিন্তু বাড়িতে কিন্তু সৌর বিদ্যুৎ কিভাবে ব্যবহার করা যায় সেজন্য কিন্তু সে Tesla পাওয়ার সেল আবিষ্কার করেছে। তারপরে সে যেটা করেছে, এআই এর যাতে সঠিক ব্যবহার করা যায়, নৈতিকতার সাথে ব্যবহার করা যায়, মানবজাতির সাস্টেনেবিলিটির জন্য ব্যবহার করা যায়, সেজন্য কিন্তু সে একটা কোম্পানি করেছে। xAI নামে তার কিন্তু একটা কোম্পানি আছে এবং সে কিন্তু ইয়ং জেনারেশনকে কিন্তু সে অনেক উৎসাহিত করে এবং মোটিভেট করে যে সে তার ইয়ং জেনারেশনকে নিয়ে সে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং সে কিন্তু একজন কন্টিনিউয়াস লার্নার, সে কিন্তু নিজের হাতে সে কিন্তু লার্ন করেছে রকেট টেকনোলজি সম্পর্কে, সে কিন্তু অনেক দূরদর্শী জ্ঞান সে কিন্তু অর্জন করেছে এবং সে কিন্তু খুবই হার্ড ওয়ার্কিং একজন মানুষ। সে কিন্তু সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা কিন্তু সে কাজ করেছে এবং সে শুধু কিন্তু লাভ করবে এটা নিয়ে কিন্তু সে কিন্তু আসলে কাজ করে না, সে কিন্তু কাজ করে যে কিভাবে সাস্টেনেবিলিটিটা কিন্তু অর্জন করা যায়। হ্যাঁ, সে কিন্তু Tesla, SpaceX, সৌরবিদ্যুৎ, OpenAI, অন্য গ্রহে কিভাবে বসবাস করা যায়, এগুলি নিয়ে কিন্তু সে তার প্রফিটের চেয়েও কিন্তু সে কিন্তু মানবিক যে দিকটা আছে, মানুষকে কিভাবে সাস্টেনেবল করা যায়, এটা নিয়ে কিন্তু সে বেশি চিন্তা করছে। সবকিছু যদি আমরা বিবেচনা করি তাহলে Tesla কিন্তু শুধু লাভের জন্য কাজ না করে বৃহত্তর মানব কল্যাণের জন্য কাজ করছে এবং ভবিষ্যতে মানব জাতিকে কিভাবে সাস্টেনেবল করা যায় এটা নিয়ে কিন্তু সে কাজ করছে। এই জন্য কিন্তু Elon Musk অন্যান্য লিডার থেকে আলাদা এবং সে কিন্তু একজন Visionary Leader. তো আশা করি দর্শক আপনাদের এই টিপসগুলি কাজে লাগবে। Thanks for your watching.